বিশ্বকাপ জয়ের পরই অবসরের ঘোষণা দিয়েছেন rohit sharma, virat kohli ও রবীন্দ্র জাদেজা। এরপরই জল্পনা কল্পনা চলছে ভারতের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে। কারা কারা হতে পারে নতুন ভারতের কাণ্ডারি। বিশ্বকাপ শেষেই ব্যস্ততা শুরু হয়ে গেছে ভারতের। তারা জিম্বাবুয়ের বিপক্ষে সীমিত ওভারের সিরিজ খেলতে নামছে। মূল দলের ক্রিকেটাররা এই সিরিজে না খেলায় অধিনায়কের দায়িত্ব পেয়েছেন shuvman gill. রোহিত কোহলিদের বিদায়ের পর ভারতের নিয়মিত ওপেনার হিসেবে গিলকেই ধরা হচ্ছে। এই সিরিজে গিলের সঙ্গে ওপেনিং করতে নামবেন আইপিএল মাতানো abhishek sharma. তিনি সানরাইজ হায়দ্রাবাদের হয়ে অবিশ্বাস্য এক আইপিএল কাটিয়েছেন। এছাড়া তিন নম্বরে নামবেন চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা রুতুরাজ গায়কোয়াড়। ধারণা করা হচ্ছে তারাই হতে পারেন ভারতের আগামী দিনের কাণ্ডারি। তাদের সঙ্গে যোগ হবেন বিশ্বকাপ জয়ী ওপেনার ইয়াসভি জয়সওয়ালও।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
এদিকে বিশ্বকাপের মূল দলে ছিলেন না shuvman gill, যদিও তাকে রিজার্ভ ক্রিকেটার হিসেবে যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছিল ভারত। টুর্নামেন্টের মাঝপথে তাকে দেশে ফেরত পাঠিয়েছিল তারা। rohit sharma, বিরাট কোহলিদের অবসরের পর ভারতীয় দলে ওপেনারের একটা জায়গা ফাঁকা আছে। আপাতত সেই জায়গাতেই নজর গিলের। তিনি এ প্রসঙ্গে বলেছেন,
রোহিত ভাই ওপেনার ছিল, বিরাট ভাই বিশ্বকাপে ওপেন করেছে, আমিও টি টোয়েন্টিতে আগে ওপেন করেছি, আগামী দিনেও এই ফরম্যাটে ওপেন করতে চাই।
ভবিষ্যতের কথা ভেবে ভারতের মিডল অর্ডারেও দেখা যেতে পারে বড় পরিবর্তন। এই জায়গায় সুযোগ পেতে পারেন রায়ান পরাগ ও ধ্রুব জুরেলের মতো ক্রিকেটাররা। এই দুজনেই আছেন জিম্বাবুয়ে সিরিজের দলে। এই সিরিজ দিয়ে তাদের অভিষেক হতে পারে। রোহিতের বিদায়ের পর ভারতের টি টোয়েন্টি অধিনায়ক হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন hardik pandya। তার সহকারী হতে পারেন গিল। গিল এরই মধ্যে আইপিএলের দল গুজরাট টাইটান্সের নেতৃত্ব দিয়েছেন। গিল মনে করেন জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজে ভালো করে নির্বাচকদের নজর কাড়তে পারেন দলটির তরুণ ক্রিকেটাররা। তার ভাষ্য,
বিশ্বকাপে আমাদের যে দলটা খেলেছে এই দলটা তার থেকে একেবারেই আলাদা। এই দলে একাধিক নবীন ক্রিকেটার রয়েছে। এই সিরিজ তাদের কাছে দারুণ একটা মঞ্চ, ভালো পারফরমেন্স করে নিজেদেরকে তুলে ধরার। আমিও এর মধ্যেই রয়েছি। তাই একটা কথা আমি বলতে চাই, এই সিরিজে আমরা প্রত্যেককে অভিজ্ঞতা সঞ্চয়ের একটা সুযোগ করে দেব। আশা করি বিষয়টি প্রত্যেকে উপভোগ করবে।
জিম্বাবুয়ে সিরিজে mohammad shiraj, Arshdeep Singh ও জসপ্রীত বুমরারা না থাকলেও তাদের হাতেই আগামী কয়েক বছর থাকবে ভারতের পেস বোলিং আক্রমণের বাটন। সেই সঙ্গে স্পিনে কুলদীপ যাদবদের সঙ্গে দেখা যেতে পারে অক্ষর প্যাটেলকে। virat kohli, Rohit শর্মারা ভারতকে অজেয় দল হিসেবে প্রতিষ্ঠা করেছেন। দেখা যাক গিল হার্দিকরা ভারতকে অন্য উচ্চতায় পৌঁছে দিতে পারেন কিনা। Syed Sami, Cricfrenzy.